আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা শীতকালে অজুর ফজিলত সম্পর্কে জানব। পরিষ্কার পরিচ্ছন্নতার একটি আমলের নাম অজু। নামাজ, কোরআন তেলাওয়াত ইত্যাদির জন্য অজু করতে হয়। এতে পানির সাহায্যে হাত মুখ ধুতে হয়, কোনো অঙ্গ আবার মাসেহ করতে হয়। এটি ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান। এর মাধ্যমে মানুষের শারীরিক ও আত্মিক উৎকর্ষতা লাভ হয়। মুমিন বান্দা মহান আল্লাহর মহব্বতের পাত্র হতে পারে। আল কোরআন এসেছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদের ভালোবাসেন এবং ভালোবাসেন পবিত্রতা অর্জনকারীদের। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। যদি কোনো ব্যক্তি ভালোভাবে অজু করে এবং উত্তমরূপে করে, তার জন্য হাদিসেও অনেক ফজিলতের কথা বলা হয়েছে। অজুর রয়েছে বহুবিধ উপকারিতা ও তাৎপর্য। তা হল, নম্বর এক, উত্তমরূপে অজু জান্নাতে যাওয়ার সহজ উপায়। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান উত্তমরূপে অজু করে, এরপর দাঁড়িয়ে মন লাগিয়ে খুশুখুজুর সঙ্গে দুই রাকাত নামাজ পড়ে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সহিহ muslim. নম্বর দুই, অজু ইমানের অর্ধেক। অজুর মাধ্যমে মানুষ বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় রকম পবিত্রতা অর্জন করতে পারে। হজরত আবু মালিক হারিস রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু ইমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ মিজানের পাল্লা পূর্ণ করে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ উভয়টা পূর্ণ করে, অথবা আসমান জমিন ও এ দুয়ের মাঝে যা আছে সবই পূর্ণ করে। সহিহ muslim. নম্বর তিন, অজু পাপমোচনের মাধ্যম। অজুর মাধ্যমে ছোট ছোট গুনাহ সহজে মাফ হয়ে যায়। হজরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করে এবং তা উত্তমরূপে করে, তার দেহ থেকে সমুদয় গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের ভিতর থেকেও। সহিহ বুখারী। নম্বর চার, কিয়ামতের দিন উত্তমরূপে অজুকারী ব্যক্তিকে চিনতে কোনো অসুবিধা হবে না। তার অজুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে জ্যোতি চমকাতে থাকবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার উম্মতকে আহ্বান করা হবে অজুর চিহ্নের দরুন। তাদের চেহারা, হাত ও পা থেকে জ্যোতি চমকাতে থাকবে। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি তার উজ্জ্বলতা বাড়াতে চায়, সে যেন তাই করে। সহিহ বুখারী।
শীতে অজুর রয়েছে আরও বেশি ফজিলত। প্রচণ্ড ঠান্ডার কারণে অজু করতে অনেক কষ্ট হয়। এ কষ্ট সহ্য করে একজন মুমিন বান্দা অজু করে, এটা তার পূর্ণাঙ্গ ইমানের আলামত। এতে এই বান্দার মর্তবা মহান আল্লাহর কাছে অনেক বেড়ে যায়, তার গুনাহও মাফ হয়। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের এমন কাজের কথা বলবো না যাতে আল্লাহ তাআলা তোমাদের পাপরাশি মিটিয়ে দেবেন এবং মর্যাদা সমুন্নত করবেন? সাহাবায়ে কেরাম আরজ করলেন, হে আল্লাহর রাসূল, হ্যাঁ অবশ্যই। তিনি বললেন, তা হল অসুবিধা ও কষ্ট সত্ত্বেও পূর্ণরূপে অজু করা, মসজিদে আসার জন্য অধিক পদাচরণ এবং এক নামাজের পর অন্য নামাজের জন্য অপেক্ষা করা। জেনে রেখো, এটাই হচ্ছে রিবাত, অর্থাৎ প্রকৃত সীমান্ত প্রহরা। সহিহ muslim। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তমরূপে অজু করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।